বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না, সুখের দিনে খুঁজলি আমার দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদনে তুই তো বুঝলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদনে তুই তো বুঝলি না। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ ভালো মন্দ সংবাদ, অনুগ্রহ করে শুনবেন। এমার্জেন্সি পাত্রী চাই, এমার্জেন্সি পাত্রী চাই। মেয়ে যেমনই হোক না কেন, শুধু মেয়ে হলে হবে। ছেলে বিএ পাস, সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, 100 দিনের মাটি কাটার কাজ। ছেলে নম্র ভদ্র শিক্ষিত, পাড়ার কোনো মেয়ের সাথে বা কোনো বৌদির সাথে কোনো লটর পটর নেই, একদম পুরো ধোয়া তুলসী পাতা। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
পরিবারের কোনো রান্নার সমস্যা নেই, কারণ ছেলে নিজে রান্না করতে পারে। এবং হাগু করারও কোনো সমস্যা নেই, সরকারি শৌচালয় আছে। এবং অসুখ বিসুখের কোনো সমস্যা নেই, সরকারি কার্ড আছে। এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বিদ্রোহ, মেয়ে সুখী হবে 100% গ্যারান্টি, কারণ ছেলে নিজের মুখে বলেছে সে গাড়ল হবে।
এ তুই যাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া দিকে। এই আমি বলছি আমি গারল হবো?
তা কি বলি,
আমি বলিনি আমি গাদা বা ভেড়া হবো। আরে সকলকে গুছিয়ে বল, মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
হবে।
এ বন্ধু ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এই শালা, শালা 300 টাকা রইতে চাই, শালা গাদার মতন খাটাচ্ছি।
ও কি কেন 50 টাকা টিকিট 100 টাকা গাড়ি ভাড়া দিচ্ছি?
ও শালা ভ্যানে পৌঁছে পড়। এ বন্ধু, এই এত তুই হ্যান্ডবিল ওড়ালু, একটা কি মেয়ে জোগাড় হবে নি?
এ বল। দেখ বন্ধু, এখন বাজারে মেয়ে পাওয়া যাচ্ছে না, মেয়ে খুব টানাটানি চলছে। তবে সেরকম মানে আমার কি মনে হয় জানিস, তবে কেউ না কেউ ঠিক যোগাযোগ করবে।
খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার। খুব হুঁশিয়ার, খুব হুঁশিয়ার। বাড়ির আশেপাশে যদি কেউ এদিকে একা কবে সেরে দেবো। না তোমরা কি মনে করো চোর ডাকাতের ভয়? না না, চোর ডাকাতের ভয় না। বড় বড় দুটো মেয়ে আমার ঘরে আছে। যা দিনকাল পড়েছে, যা চেংড়া ছেলেরা মানে সুযোগ পেলে ঘরে ঢুকে যাবে, বলবে আমি তোমার মেয়ের ভালোবাসি। এত সহজ নয়, আমি থাকতে ভালোবাসা করতে দেবো? মাথা খারাপ হয়ে আছে। ঘরে পুঁজি বসে রেখেছি, সারা জীবন এইভাবে চলে যাব। বাড়ির আশেপাশে যদি দেখেছি একা কোপে সেরে দেবো।
ও বাবু, আমি বিয়ে পাগলা মেরে যাইনি, এ পুরো বিয়ে পাগলা মেরে গেছে।
এই
ও না গো, আমি দিব্যি কাছে এই শালা বে পাগলা মেরে গেছে।
এই দাঁড়াই,
এ 300 টাকা কিন্তু রোজ দিচ্ছি তো।
আমি পালাবো,
তুই যাচ্ছি কোথায়?
এই দাঁড়াই, দাঁড়াই,
আমি ঘরে পালাচ্ছি।
কোথায় যাচ্ছি?
এই দাঁড়াই, শোনাই, দাঁড়াই, এই দাঁড়াই, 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 অত তো মিষ্টি হাসি রে।
তুই যাচ্ছি কোথায়?
পাক পাক। অত ব্যাগ দিচ্ছি কেন? কি খবর? বে করতে কি দিলি?
না
বে করে ফিরেছি।
না,
তাহলে বর সেজে আছি কেন?
মেয়ে খুঁজে বেড়াচ্ছি,
মেয়ের কথা বলেছি কি কম মারবো?
মায়েরা উপরে বিয়ে পাগলা মেরে গেছি, কিন্তু একটা মেয়ে খুঁজে পাচ্ছি না।
তুই মেয়ে খুঁজে পাচ্ছি না, আমি কি করবো? তুই
এ দেখো ভেবেছিলাম, এ দেখো মানে যার বর মরে গেছে বা বর ছেড়ে চলে গেছে, বা সেই মেয়ে যদি চারটে পাঁচটা যদি ছেলে পুলে থাকে, সে মানুষ করার দায়িত্ব আমার,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও ছেলে মানুষ করে নিবি তবু বে করবি, শুধু একটা মেয়ে হওয়া দরকার।
শুধু মেয়ে হওয়া দরকার। ভেবেছিলাম প্রেম ভালোবাসা করবো, তাও পাচ্ছি না।
মাথা খারাপ হয়েছে এখন, বসতে শিখেছে মেয়েরা, সেখানে লাইন আরম্ভ করেছে।
সেজন্য আমি চিন্তা ভাবনা করছি এবারে প্রাইমারি স্কুলে গিয়ে লাইন মারবো, যদি একটা হয় হোক।
কি চিন্তা ভাবনা করেছি? লাইন মারলে কি হবে? মাথা খারাপ হয়েছে, মেয়ের বাজার খুব গরম। তুই বল একটা কেন বল না বে।
তা ও বাবু একটা কথা বলো, কিছু মনে করবে না? তা লুঙ্গির উপরে কালো কোট পরে ঘুরছো কেন?
এর বিরাট ইতিহাস আছে, বিরাট ইতিহাস। বড় বড় দুটো মেয়ে আছে, একটার বয়স 50 আর একটার বয়স 45।
আচ্ছা,
যদি বলে বিয়ে দাওনি কেন? এখনো হাড় শক্ত হয়নি তাই বিয়ে দিইনি।
কত বয়স?
একটার 50 আর একটা 45।
তবু হাড় শক্ত হয়নি,
না, হাড় শক্ত হয়নি বলে বিয়ে দিইনি। তবে বলি শোন বাবা, একটা ছেলের বাবা আলেও সোনার হাত দিয়ে পাকা দেখা করে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বললাম এ বিয়ে হবে না, আমার হাড় শক্ত হয় না আমার মেয়ে।
তাহলে হাড় ফেরত দিয়েছো?
মজা ফেরত দিলে আমার সংসার চলবে কি করে, আর করবটপুরে ঘুরবো কি করে? শুধু তাই নয়, আরেকটা ছেলের বাবা এলো, আমি বলি দেখো বে, তুমি তো আমার বিয়ে হতে যাচ্ছ, কিন্তু আমার সংসারের যা পরিস্থিতি আমি বিয়ে খরচ করতে পারবো না।
আচ্ছা,
এই তো কাল বাজে পরশু দিন 3 লাখ টাকা দিয়ে পাকা জায়গা করে চলে যাবে, যার সঙ্গে সঙ্গে বলবো আমার মেয়ে রাজি নয়। আরে ওই 3 লাখ টাকা দিয়ে সরকারি চাকরিওয়ালা ছেলে দেখে তবে বিয়ে দেবো, বুঝতে পেরেছি? কই রে, কোথায়? ও আচ্ছা, তুই অত কোথায়? এদিকে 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 এদিকে, তোর খবর কি? তুই কি করিস? হ্যাঁ,
আমি তো গভর্নমেন্ট মানে চাকরি করি, মানে সরকারি চাকরি করি।
গভর্নমেন্টের চাকরি মানে সরকারি সরকারি চাকরি?
আর শুধু আমি একা নয়, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
ও গোটা গোষ্ঠী সব সরকারি চাকরি।
আর শুধু তাই নয়, আমি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারি না,
হ্যাঁ, সরকারি চাকরি আবার সরকারি গাড়ি, এই ছেলে তো খুঁজে বেড়াচ্ছি।
শুধু মেয়ে খুঁজে পাচ্ছি না।
আমার বড় মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো একদম।
বিয়ে দেবে, বিয়ে দেবে তো বাবু, এক মিনিট বাবু, এক মিনিট বাবু,
কে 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 রে, কি কে কে আই কি হচ্ছে? আই আজ গোদা মাছ। ও বুঝতে পেরেছে, মাপ নিচ্ছে কাপড় জামাতে। কাপড় জামা।
এত লোক কেন জামা প্যান্টের প্রতি?
তা তুই গোদা মারছিস কেন তাহলে?
এটা কোনো মাপ দিলাম না।
তাহলে
এই যে আপনি বললেন আপনার বড় মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন, আমি শুনে শান্তি পেলাম, সেই জন্য একটা স্টাইল দিয়ে প্রণাম করলাম।
আচ্ছা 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 আচ্ছা। ও সরকারি চাকরি, সরকারি গাড়ি, সরকারি প্রণাম, এই ছেলে তো খুঁজে বেড়াচ্ছি। তবে আজকের চাকরি আর দুদিন পরে বলবো আমার চাকরি চলে গেছে, বললে হবে না, প্রমাণ সহ আমার মেয়ের কাছে যেতে হবে।
আচ্ছা,
মেয়ে দেখে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে কিন্তু হবে না।
আরে কোনো অসুবিধা নেই, প্রমাণপত্র সঙ্গে নিয়ে যাবো।
তাহলে ওই কথা থাকলো।
তাহলে কবে বিয়ে হবে?
তবে শুনে যাও বলি, লাহেকে পাহিনি না হা লেলে পরে হিনি না পাহি কে কোকো হো। আশা করি বুঝতে পারিনি। আমি জানি,
এ মেয়ে দেবে না গর্তে আমার পুঁতে রাখবে,
আমি জানি তুই কেন তোর 14 পুরুষ বুঝতে পারবে না। সরা সরে আসা লাহিনা হা লাহিনা হই কে পাহাড়ি লেখা,
কিচ্ছু বুঝতে পারিনি। মানে আমার বিয়ে হবে, আমি রাজি, আমি রাজি।
বুঝতে পেরেছি? রাজি? তাহলে ওই কথা থাকলো, মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে তো হবে না।
হ্যাঁ, সবাই খালি বলে রে বিদ্যুতে তোর আর বিয়ে হবে না, তোর মাথা চুল পেকে যাচ্ছে, এবার তোরা দেখবি বিদ্যুতের বিয়ে হয় কিনা। তো উনি আমার কি বলে গেল, মেয়ে যদি রাজি হয় তবে এই বিয়ে হবে, আর প্রমাণপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, কোনো অসুবিধা নেই। প্রমাণপত্র সঙ্গে নিয়ে এখন যাবো কোথায়? বিয়ে করতে, বিয়ে করতে, বিয়ে করতে।
ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থাইয়া থাইয়া তা দিন তা দিনা, ও থাইয়া থাইয়া তা দিন তা দিনা। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফুল ফুটেছে আজ মনের ঘরে, পেখম মেলেছে আজ রং বাহারে। ফাগুনের ডাকে ঘরে একা থাকা যায় না, থাইয়া থাইয়া তা দিন তা দিনা, ও থাইয়া থাইয়া তা দিন তা দিনা, ও থাইয়া থাইয়া তা দিন তা দিন না। না না না, এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না। আরে বাবা, যেই ছেলেকে আমি দেখলাম না, জানলাম না, চিনলাম না, তাকে আমি কেমন ভাবে বিয়ে করবো? এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
বিয়ে তোর করতে হবে।
কি হয়েছে?
আমি তোর বাবা, তোর ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিচ্ছি আজকের মধ্যে বিয়ে হবে, তুই সেজে গুজে চলে আয়।
তো কি হয়েছে? দেখো বাবা, তুমি আমাকে জন্ম দিয়েছো বলে তোমার সব কথা আমাকে শুনতে হবে। এই বিয়ে আমি কিছুতেই করতে পারবো না।
আমি বলি শোন না মা, আমি তোর ভবিষ্যৎ চাই। বলি শোন, গোষ্ঠী গোটা সরকারি চাকরি করে তো চিন্তা করো, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্ত এনেছি। আমি কথা দিয়েছি, কথা ফেল মানে সর্বনাশ হয়ে যাবে। তুই সেজে গুজে চলে আয়, তাড়াতাড়ি যা।
দেখো বাবা, আমি সাজবো না, বিয়েও করবো না।
বিয়ে করবি না বললে হবে? আমার কথা তুই শুনবি না?
না।
আমার কথা শুনবি না?
না।
বিয়ে করবি না?
না, করবো না।
তার মানে তুই বিয়ে করবি না, তোর বাবা বিয়ে করবে।
কি হয়েছে?
তোর বাবা বিয়ে করবে রে,
ও, আমার বাবা বিয়ে করবে তো?
তোর বাবা বিয়ে করবে।
ঠিক আছে, আমার বাবা তাহলে বিয়েটা করুক।
তুই যত বড় মুখ না তত বড় কথা। মুখের উপর তুই এত বড় কথা বললি, মুখের তোমরা এত বড় কথা বললি।
ঠিক বলেছি।
বিয়েটা কার হচ্ছে?
আমার দিদি, আমার একটা মাত্র দিদির বিয়ে আমি সাজবো না।
তুই সেজেছি কেন? যতবার সেজেছি বিয়ে বন্ধ হয়ে গেছে, তো সাইজে কেউ এ সাইজে তুই উঠে পড়ে লেগেছি রে।
বাবা
আমি কার ঠেকাবো? ওর ঠেকাবো না তোর ঠেকাবো? বলি শোন, বুঝিয়ে বল, বল, বাবার মান সম্মানে তুই রাজি হয়ে যা, চল যা।
ঠিক আছে।
বল, হেবি ছেলে, হেবি ছেলে।
দেখ দিদি, বাবার একটা মান সম্মান বলে আছে, তাই বলছি তুই এই বিয়েতে রাজি হয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল, হেবি ছেলে, হেবি ছেলে, হেবি ছেলে, হেবি ছেলে।
দিদি রে, ছেলে উত্তম কুমারের মতো দেখতে, তুই দেখলে পাগল হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি দিদি, তুই বিয়েতে রাজি হয়ে যা।
দেখ, তোর যদি এত ভালো লাগে তুই বিয়ে কর না, তুই আমাকে বলছিস কেন?
আমার বিয়ে করার খুব ইচ্ছা, কিন্তু তোর না হলে আমি করতে পারছি না।
দিদি রে, তুই তো জানিস আমার বিয়ে করার কত ইচ্ছা, কিন্তু তুই বড়, বাবা তোর বিয়েটা আগে দেবে, তারপর আমার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বলছি দিদি, তুই বিয়েতে রাজি হয়ে যা।
এই দেখ, তুই আমাকে একদম জ্ঞান দিবি না। এবার যদি জ্ঞান দিস তো পাটি করে ঠাস করে চড় মারবো।
ও তাহলে তুই বিয়ে করবি নি?
না, করবো না।
আই মরবো, আই বিষ খাবো,
মরো, খাও,
আমি টেনে কাটা হবো, আই গলা দড়ি দেবো, এই দড়ি, এই আই গলা দেবো।
দাও, দাও না, তা দাও,
চিন্তা করো, কাদের মানুষ মানুষ করে দিলা। আমি তো বাবা চোখের সামনে গলায় দড়ি দিয়ে যাচ্ছে, বলে তুমি দাও, তাহলে গলা দড়ি দেবো।
হ্যাঁ দাও, দাও।
এই দিচ্ছি, এই দিলাম।
দেখেছো, দেখেছো, বুড়ো বয়সে ভিমড়ে তুলতে পারছে, দেখেছো? তুমি কি বুড়ো বয়সে ফেল দিচ্ছ?
চিন্তা করো, আমি নাকি ভেল দিচ্ছি। চিন্তা করতে পারো? বলো, চিন্তা করতে পারো কি? আমি তো একটা বাবা গলায় ধরে দিচ্ছি, আমি নাকি ভেল দিচ্ছি। আমি তোর বাবা তোর পায়ে ধরেছি, তুই রাজি হ, ছেলে এলো বলে।
এসানি জরিয়ানি লন্ডন মে শপিং করলে জোরা তো ডেল দো ডিস্কো মে আতা পারনে বাজে छोरा छोरी गाय तो लम्बा डिस्को में जाना आगे छो नाच को हो नाच को हो गाबेली नाच को हो नाच को हो गाबेली ऐसा जोरियानी लंदन में शॉपिंग करने जोरा तो डेली रोड डिस्को में आता पड़ने बजे छोरा छोरी गाए तो लम्मा डिस्को में जाना आगे छो नाच को हो गावे नाच को हो नाच को हो गावे नाच को हो नाच को हो गावे नाच को हो नाच को गावे।
তো নাচটা কে বলেছে? চিনতে আমার সর্বনাশ করছিস কেন? তো তাই বলি যে এখান থেকে চলে যা, বিয়ে হলে আসবে, তোর চিন্তা ভাবনা করিস, ভালো ছেলে দেখে নিয়েছি তো, তোর দিদির আগে হয়ে যাক, তারপর চিন্তা ভাবনা।
বাবা, এই তোমার ছেলে।
Is hello is hello is hello is hello. তাহলে বাবু বর চলে এসেছে, এক মিনিট।
হ্যাঁ বলো বলো, ঠিক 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 আছে। ইয়া নয়, সম্মান দিচ্ছে কীভাবে সব হেভি ছেলে শিখিয়ে দে।
হ্যাঁ বলো, কার বিয়ে করবো বলো, কার বিয়ে করবো?
এই আমার বড় মেয়ে হাড় শক্ত হয় না, আশা করি বিয়ের পর হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে এই বড় মেয়েকে বিয়ে করবো? তাহলে ইয়ে সেজে ঘুরতেছে কেন?
ভগবান তুই এখনো জানি না, ওর মারবনি, ওর মুন্ডু ভাই পাকে গেলে দেবো, মুখ ভাই ধরে লাথি মারবো, পাকের ভেতরে ঢুকে যাবে ও।
ও মারো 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 বাবু, লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও, লগ্ন বোঝাচ্ছে, বিয়েটা দিয়ে দাও।
আগে প্রমাণ দাও, প্রমাণ, সরকারি চাকরি, সরকারি জিজ্ঞেস কর, সরকারি চাকরি,
কি প্রমাণ? আচ্ছা জিজ্ঞেস করো কি প্রমাণ চাই।
কি জিজ্ঞেস করবো?
সরকারি চাকরি,
সরকারি চাকরি?
হ্যাঁ
এই শোনো, তুমি নাকি সরকারি চাকরি করো?
হ্যাঁ, আমি তো গভর্নমেন্ট ডিপার্টমেন্টের লোক, আমি
ও, তা তুমি কোন ডিপার্টমেন্টে চাকরি করো?
প্রমাণ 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 দাও, প্রমাণ দাও, দাও, প্রমাণ দাও, দাও, প্রমাণ দাও, দাও।
প্রমাণ দিতে হবে। তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও প্রমাণ দিচ্ছি, দাঁড়া।
এ কি তোমার মাথা আলটা বাঁধা কেন?
আমি তো সরকারি মাটি কাটা কাজ করি,
মাটি কাটা কাজ করো।
আমি তো বড় খুঁটিয়ে, ওই কাজ পুর কাটা হয়, খাল কাটা হয় সরকারি, আমি তো বড় খুঁটিয়ে।
হেভি ছেলে খটিয়ে, হেভি ছেলে খটিয়ে।
হ্যাঁ চুপ করো। এই তোমার হেভি ছেলে, এই তোমার সরকারি চাকরি করে, তুমি কাকে ধরে এনেছো? বলে সরকারি চাকরি করে বলে তাকে ধরে এনেছে, কিন্তু কি করে সে সরকারি মাটি কাটে।
না মেয়ে রাজি না, তুমি মাটি কাটো, আরো প্রমাণ দিতে হবে।
কি প্রমাণ?
সরকারি ডাক্তার, আর সরকারি ডাক্তার, সরকারি
তা জিজ্ঞাসা করতে বলো।
সরকারি ডাক্তার? এই শোনো, তোমার বাড়িতে নাকি অসুখ বিসুখ হলে কোনো সমস্যা নেই?
সরকারি ডাক্তার। হ্যাঁ
না কোনো সমস্যা নেই, আমার বাবা মা সব সরকারি কাজে যুক্ত আছে।
ও, যেমন?
প্রমাণ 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 ছাড়া কোনো কথা হবে না, প্রমাণ ছাড়া কোনো।
ও প্রমাণ দিতে হবে? তা দিচ্ছি প্রমাণ, দাঁড়াও, এ সরে যা, প্রমাণ বার হবে, সর। আরে সর না, প্রমাণ আছে তো নাকি?
হ্যাঁ তাহলে দেরি করবো না, একদম দেরি নয়।
এ প্রমাণ বার হচ্ছে, ই করতে কেন?
কে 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 কে
এ তোমার
কে এ কি এক গোটা কাগজ বার করেছে? ওই প্রমাণের ছেড়ি, ওই প্রমাণের ছেড়ি।
হ্যাঁ বাবু, এ হচ্ছে আমার বাবার স্বাস্থ্য সাথী কার্ড, এটা হচ্ছে আমার মার স্বাস্থ্য সাথী কার্ড, এটা হচ্ছে আমার স্বাস্থ্য সাথী কার্ড।
আচ্ছা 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 আচ্ছা
মানে যখন অসুখ বিসুখ হয় ওই ডায়মন্ডে গিয়ে সরকারি হাসপাতালে, ওখানে গিয়ে তো বিড়ালের পাশে শুয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বিড়ালের পাশে শুয়ে থাকে হেভি ছেলে, হেভি ছেলে, বিড়ালের পাশে।
চুপ করো। এই তোমার হেভি ছেলেরা বিড়ালের পাশে শুয়ে থাকে বলে হেভি ছেলে বলে নাচানাচি করছে।
না না না, এ বিয়ে হবে না। তুমি বিড়ালের পাশে শুয়ে থাকো, এ বিয়ে হবে না।
বললে হবে?
আরো প্রমাণ দিতে হবে।
তা কি প্রমাণ?
সরকারি গাড়ি, সরকারি
তা জিজ্ঞাসা করতে বলো।
সরকারি গাড়ি? এই শোনো, তুমি নাকি সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতে পারো না?
সরকারি গাড়ি। আহ আহ
হ্যাঁ, আমি তো সরকারি চাকরি করি তো, মানে যেখানে যাই সরকারি গাড়ি ছাড়া চলাফেরা করতেই পারি না।
আহ
ও, তা তুমি কি গাড়ি চড়ো, টাটা সুমো নাকি স্করপিও?
আরে না না, সরকারি গাড়ি চড়ি, সরকারি গাড়ি।
আরে বাবা, তুমি কি গাড়ি চড়ো তো বলবে?
আমার একটা সবুজ সাথী সাইকেল আছে, ওইটা চড়ে দুবেলা মাটি কাটা কাজে যায়।
আচ্ছা, সবুজ সাথী গাড়ি আছে মাটি।
এই চুপ করো। এই তোমার হেভি ছেলে, এই তোমার সরকারি গাড়ি চড়ে, সে সবুজ সাথে সাইকেল চড়ে মাটি কাটতে যায়, বলে সরকারি বড় গাড়ি চড়ে। বাবা তোমার লজ্জা করছে না? ওই জন্য কথা কি বলে জানো, বাঁশ পাগলে সরু আর মানুষ পাগলে গরু।
কি মা, শেষ পর্যন্ত আমি গরু হয়ে গেল।
হ্যাঁ তুমি গরু।
না, আমার মেয়ে গরু বলেছে এ বিয়ে হবে না।
বললে হবে কেন?
না, এ বিয়ে আমার মেয়ে আমার গরু বলেছে আবার বিয়ে।
আচ্ছা শোনো, এনে মন খারাপ করুন, গরু বলেছে তো মন খারাপ করুনি, আমি সমাধান করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কি
আমি দেখো না, তুমি তার বাবার গরু বলেছে বলে বিয়ে হচ্ছে না, তাহলে তুমি তার বাবার বাবার ছাগল বলো, এখন বিয়ে হবে।
হ্যাঁ, ছাগল ও আরো খচ্চর, ও যখন তখন যাত্রার বাগানে ঢুকিয়ে ইয়া, তার মানে এসো তোমার ক্ষতি করতে দিব, ভীষণ খচ্চর জিনিস, একদম হবে না।
কেন? হ্যাঁ, কে গরু হলো কি ছাগল হলো আমার জানার দরকার নেই, বর্ধন চলে এসেছে, বিয়েটা দাও, আমি মানে মানে বাড়ি কেটে পড়ি।
কোনো কথা নয়, এ বিয়ে হবে না।
ভাগ্যই আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাব তোমাকে নিয়ে।
এই কি বলছো কি তুমি?
তা কি আর বলবো, একটা বিয়ে করার জন্য রাস্তায় পাগলার মতো ছুটে বেরিয়েছে, একটা মেয়ে খুঁজে পাইনি। আর এই সহজ, আমি এত সুযোগে ছাড়বো, তোমাকে বিয়ে করে তবে বাড়ি যাবো।
দেখো আমি তোমাকে বিয়ে করবো না, তোমাকে ভালো ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও।
ভাগ্যই আমার খুলে গেল, করবো যে বিয়ে, বর্ষে যে বাড়ি যাব তোমাকে নিয়ে।
না।
মুসান আমার চাইবে রে, এসো না কাছে সরে, মুসান আমার চাইবে রে, এসো না কাছে সরে।
এই মোশান ছোট কর, একদম কন্ট্রোলে থাকবি, কোনো কথা নেই, একদম গায়ে হাত দিবি না।
না না, পুরো কন্ট্রোলে আছি, না না পুরো কন্ট্রোলে আছি।
কোন কারণে জীবনে বসালে মিছে থাবা,
আর চোখের সামনে কত ছেলে হয়ে যাচ্ছে বাবা।
তাদের যোগ্যতা আছে, তারা বাবা হচ্ছে, তুমি দামড়া হয়ে যাচ্ছে, তোমার যোগ্যতা নেই, হবে না।
আমার যোগ্যতা নেই, মাথার চুল আমার পেকে যাচ্ছে, তোমার যোগ্যতা নেই।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দাও, আমি বুঝে দিচ্ছি যোগ্যতা আছে কি না।
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
আর তুমি চাইলে তোমার বাড়ি থাকবো 12 মিশে, বিয়ে দেবে না, বিয়ে দেবে না,
শালা কি যন্ত্র ধরে এনে দিলি, শালা আমার মেয়ের সঙ্গে বিয়ে দিলে 12 মেশে থাকবি শালা।
থাকবো তো।
আচ্ছা জিনিস রে,
মারি বাবু তোর পায়ে ধরেছি, প্রতিদিন সকালে করে তোর দুবেলা পায়খানা জল তুলে দেবো, কিন্তু বিয়েটা আমার দিতে হবে।
এ মুখ আমি দেখাই কারে বলো না যে কি করি।
তোমার যদি না নয় আমি দেবো যে গলায় দড়ি,
এ বিয়ে দেব না আমি আমার মেয়ের সাথে।
তুমি চাইলে তোমার বাড়ি থাকবো 12 মিশে।
এসো তুমি তা
সত্যমিতা লড়াইতে লগন বুঝি যায়
মশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, মশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
এই একদম গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না।
না না পুরো কন্ট্রোল আছে, না না পুরো কন্ট্রোল আছে।
বাবা, তুমি কাকে ধরে এনেছো?
কেন?
ওকে আমাদের বাড়িতে ধরে নে আমাদের দুবোনের মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছ কেন?
আমার সম্মান না, আমি বলেছি আমার মেয়ে যদি রাজি হয় বিয়ে হবে, না হলে হবে না।
এ মুখ আমি দেখাই কারে, বলো না যে কি করি?
আর তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি, এক্ষুনি মরবো, দেখবে দেখবো
এই বাইরে বাউলা গাছ আছে, সেখানে যা, পুলিশ গাড়ি হয়ে যাবে, বাড়ি বাড়ি ভেতর বাউলা গাছ আছে, সেখান থেকে যা।
কে বাবলা কাছে যাবে না। আমি তোমার বাড়ি আত্মহত্যা করবো, যদি না বিয়ে দাও তোমার বাড়ি আত্মহত্যা করে সকলকে জেল খাটিয়ে তবে আমি বাড়ি যাব।
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
আর তোমার মেয়ে থাকবে সুখে, 100% গ্যারান্টি।
কে গ্যারান্টি দিচ্ছে দেখ, ওর কে গ্যারান্টি? আমার মেয়ের সঙ্গে আমি গ্যারান্টি দিতে এসে রে।
কেন আমার প্রচারে বলা আছে মেয়ে সুখী হবে, ছেলে নিজের মুখে বলেছে সে গাদা বা ভেড়া হবে।
এ মুখ আমি দেখাই কারে, বলো না যে কি করি?
তোমার যদি না পাই আমি দেবো যে গলায় দড়ি,
অতি লোভে তাতে নষ্ট, কথাটা যে খাঁটি।
তোমার মেয়ে থাকবে সুখে, 100% গ্যারান্টি।
আয় জনমিতি বিবাহ যে, জনমিতি বিবাহ যে, সবই বিধাতার।
মশান আমার যাইবে রে, এসো না কাছে সরে, মশান আমার যাইবে রে, এসো না কাছে সরে।
হাতার
দেখো তোমার বাবা যদি না রাজি হয় দুজনে পালিয়ে বিয়ে করবো, কোনো সমস্যা হবে না।
এই কিন্তু হট, তুই কোপ খাবি?
তোমার ইচ্ছা মতো নাকি? আর কব খাবো তো বিয়ে করবো।
তুই বিয়ে করবি?
হ্যাঁ তো বিয়ে করবো।
তুই যাবি যাবি নি? এই সাইনটা নিয়ে আয়, সাইনটা নিয়ে আয়,
না বিয়ে করবো। আরে ফালতু লোক একদম। আরে কোথাও লগ্ন বোঝাচ্ছে, কোথাও ব্রাহ্মণ লাগবে তা নয়। আরে কি ধরনের লোক বলুন তো?
এই সাইনটা নিয়ে আয়। এখনো বল যাবে কিনা বল।
না কোপ খাবো বিয়ে করবো, হ্যাঁ বিয়ে করবো।
কোপ খাবি তুই বিয়ে করবি?
দাঁড়াও বাবা, তুমি কাকে মারতে যাচ্ছ? আর তুমি কি বলছো ও আমার জীবন নষ্ট করতে এসেছে? ও আমার জীবন নষ্ট করতে আসেনি বাবা, আমার জীবন নষ্ট করেছো তুমি।
আমি তো জীবন নষ্ট করেছি।
হ্যাঁ বাবা, তুমি আমার জীবন নষ্ট করতে চেয়েছো। বাবা তুমি নিজেই বলো তো, তুমি আজ পর্যন্ত আমার জন্য কতগুলো সম্বন্ধ তুমি এনেছো, কিন্তু কারোর সাথে আমার বিয়ে দাওনি। আর বাবা তুমি আমার জন্য যাদেরকে নিয়ে এসেছো, তুমি একবারও আমার কাছে জানতে চাওনি আমার তাদের যে পছন্দ কি অপছন্দ, একবারও জানতে চাওনি। সারা জীবন শুধু সরকারি চাকরি আর টাকার পেছনে ছুটে গেছো বাবা। তুমি কখনো আমার সুখের কথা ভাবোনি বাবা, তুমি কখনো আমার সুখের কথা ভাবোনি।
তুই ঠিক কথা বলেছি মা, লোভে পাপ আর পাপে মৃত্যু। তবে একটা কথা মনে রাখিস, প্রতিটা বাবা চায় তার মেয়ে সুখী হোক, একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু আমি কেন, যারা টেনে টেনে হকারি করে তারাও চাইছে আমার মেয়েটাকে একটা সরকারি চাকরি ছেলের সঙ্গে বিয়ে হোক। শুধু তাই নয়, যারা পাড়ায় পাড়ায় পায়খানা পরিষ্কার করে বেড়ায় তারাও চাইছে যে আমার মেয়েটা একটা চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে হোক। আমরা বাবারা ভেবে দেখি না রে, টাকা থাকলে যে মেয়ে সুখী হবে, তার মনের যে কি আশা কি আকাঙ্ক্ষা। ওরে মা, তুই আমার ক্ষমা করে দে।
না বাবা।
জামাই আমি অনেক ভুল করেছি, আমার ভুলের প্রায়শ্চিত্ত যেন আমার মেয়ের না হয়, ও যেন সুখী হয়, সুখে থাকে।
বাবা, না বাবা না, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে আমি কোনদিন কষ্ট দেবো না। তবে একটা জিনিস আমি অবাক হয়ে যাই, ইয়ে সেজে ঘুরতেছে কেন?
ঠিক আছে কি বাবা? ভগবান নে, তুই এখনো যাসনি
দেখো বাবা, আমি যাব না।
কেন? যাবি
ওর মারো না।
উফ বাবা, দিদির বিয়ে হচ্ছে তো।
তোর তো আমি বলি যে ছেলে দেখে রেখেছি, তুই বলবো
না বাবা না, আমি যাব না। না বাবা, আমি যাব না।
সর্বনাশ করে যেতে পাগলি হয়ে গেছে এখন কি।
বলছি বাবা, একটা কথা বলবো, কিছু মনে করবে না?
না না মনে করবো না।
মানে আমার হাতে একটা ভালো পাত্র আছে, ওই আমাদের লাইটিং ওয়ালা গাবসো।
কে বাবা? লাইট হলে গাপসো না, ওর ভালো নাম আছে অমিত, অমিত সাউ।
হ্যাঁ, তবে একটা সমস্যা আছে বাবু, তবে একটা সমস্যা আছে, ও কিন্তু জীবনে চ্যানও করে না আর দাঁতও মাজে না।
কি বাবা? আচ্ছা না, দান মাঝে আমি জানি এখনো পুরানো জিনিস ধরে রেখেছে, ঘুটে ছাইতে দান মাঝে। হেভি ছেলে। আয় মা,
আচ্ছা দাও পাত্র দেখিয়ে দাও, পাত্র দেখিয়ে দাও, ও লুকিয়ে আছে,
বাবা, ছেলেটা সেই অমিত শাহ।
ওই দাঁত মাজে না।
অমিত, ওরে অমিত, ওরে অমিত, মেয়েটা যেন সুখে থাকে, ওরে অমিত, ওরে।
এই বাবাকে ঠকিয়ে আমাকে তোমার করে নিলে।
তা কি করবো বলো, তোমার কথা রাখতে, ভালোবাসার মান রাখতে এছাড়া কোনো রাস্তা ছিল না।
এই আমাকে পেয়ে তুমি খুশি তো?
হয়তো আমি খুশি, কিন্তু প্রত্যেকটা ছেলে চাই বাড়ির সকল আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিয়ে করবে, কিন্তু আমি সেটা পারিনি শুধু একটা মাত্র কারণে, বেকারত্ব জ্বালার কারণে।
কোন কারণ?
আমরা শিক্ষিত বেকার ছেলে, ভালো না থেকে ভালো তার নাটকটা আমরা করতে পারি। আমরা শিক্ষিত বেকার ছেলে বলে সঠিক সময় সঠিক টাইমে একটা প্রেমিকের সঙ্গে দাঁড়াতেও পারি না। জানি না তোর বাবার সাথে আমি কি ব্যবহার করেছি কিনা, তবে একটা কথা বলতে পারি, তোমার বাবার কোনো কথা রাখতে না পারলেও একটা কথা আমি রাখবো, তোমাকে সুখী আমি করবো।
কোন কথা? এই তুমি সত্যি করে বলো না, তুমি আমাকে পেয়ে সত্যি কি খুশি না?
আর সত্যি আমি খুশি। আর বাড়িতে বলে এসেছি, যখন এই বিদ্যুৎ বিয়ে করে ফিরবে আমার মা বাতাসে আর ছোলা বাড়িতে বাড়িতে বিলিয়ে যাবে।
এই আমাকে তো নিয়ে যাবে বলছো, তো কিসে নিয়ে যাবে? তুমি আমার জন্য গাড়ি এনেছো তো?
হ্যাঁ, আমার সরকারি গাড়িটা আছে, তো রান্নাঘরে দুটো চাকা লিক হয়ে পড়া আছে।
ও মা, তাহলে আমি যাবো কিসে?
আর কোনো অসুবিধা নেই, আমার এই পা গাড়ি আছে, তুমি আর পিঠে বসবে, আমার এই পা গাড়ি দৌড়ে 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 চলে যাবে।
কি হয়েছে? আমাকে তোমার এই পিঠে করে নিয়ে যাবে? তোমার পিঠে করে তো নিয়ে যাবে, তো যেতে যেতে কি বলবে?
চলতে চলতে मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। चलते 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 मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।
रोते हंसते बातें हो में तुम गुनगुनाते रहना।
कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, चलते चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना।